তো আমার রেডি হয়ে গেছে দই বড়া। দেখতে পাচ্ছ কত সুন্দর আর কত লোভনীয়। প্লেটে তুলে নিয়েছি, আর এর উপর দিয়ে দিয়ে দেবো দইটা, খানিকটা দই দিয়ে দেবো। এবার দিয়ে দেবো তেঁতুলের চাটনি। এই চাটনির রেসিপিটা চাইলে তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে, অবশ্যই শেয়ার করবো এই চাটনিটা। আর এই গ্রিন চাটনিটাই বা আমি কেমন করে বানিয়েছি সেটাও যদি জানতে চাও অবশ্যই জানাবে। যদিও জানি এই গ্রিন চাটনি কম বেশি সবাই বানাতে পারে। এবার দিয়ে দেব ভাজা মশলা, দিয়ে দেবো বিট নুন, দিয়ে দেবো উপর দিয়ে একটু চাট মশলা, দিয়ে দেবো ধনে পাতা কুচোনো, আর সবার শেষে দিয়ে দেবো আলু ছুরি। তো আমার রেডি হয়ে গেছে দই বড়া। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো। এই গরমে কে কেমন আছো, কোথায় কতটা তাপমাত্রা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আশা করছি ভালো আছো বলেছি বটেই, কিন্তু কতটা ভালো আছো সেটাই সন্দেহের। আর এই গরমে প্রত্যেকেই ঠান্ডা, তারপরে ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস বা অন্য কিছু খাও। কোল্ড ড্রিঙ্কস বলতে আমি স্প্রাইট এইসব কিছু বলিনি, বাড়িতে বানাও যেটা হেলদি হবে, আর টক জাতীয় জিনিস খাও। আর আজকে সেরকম আমি একটা রেসিপি এনেছি, আজকে করব দই বড়া। অনেকে নর্মাল দই খেতে পারে না, তো সেই ক্ষেত্রে বাচ্চাদের এরকম করে দিলে তারা খেয়ে নেবে। তো আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লাগবে, আমার সাথে থাকো। আর সকলকে জানাই আমার রান্নাঘরে স্বাগতম। তো সবাই দেখতে থাকো, আশা করি রেসিপিটা ভালো লাগবে। নিয়ে নিয়েছি ডাল, যেটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। ডালটা আমি মিক্সারে নিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি আদা, কাঁচা লঙ্কা। ডালটা হচ্ছে বিউলির ডাল, আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। তোমরা চাইলে 4-5 ঘন্টা ভেজালেও হবে, তো যেটা তোমাদের সুবিধা হয় সেটা তোমরা করবে। তো এবার একটা মিহি পেস্ট করে নেব। দেখো ভালো করে দেখিয়ে দিচ্ছি পেস্টটা কতটা মিহি করে করেছি আমি। আর এবার এর মধ্যে এক চামচের অল্প একটু বেশি দিয়ে দিলাম মৌরি। মৌরি দিয়ে আমি এবার একবার ঘুরিয়ে নেব। মৌরিটা আগে দিলাম না, কারণ হচ্ছে আমি পুরোটা মিহি করতে চাইছি না, আধ ভাঙা থাকবে, তাহলে গন্ধটাও ভালো আসবে দই বড়ার মধ্যে দিয়ে। তো চলো একবার ঘুরিয়ে নিই। দেখো, এই দেখো মৌরিটা বোঝাই যাচ্ছে। আর এইটা একবার আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি মিক্সারেই। আর এইটা কিভাবে বুঝবে যে এটা ভালো ফেটানো হয়েছে, আর যারা শিলে বাটবে তারা অবশ্যই ভালো করে ফেটিয়ে নেবে। এই দেখো, এইটা যখন দেবো না জলে, ওই যে ভাসছে, তার মানে আমার ডাল বাটা ওটা একদম পারফেক্ট। তো এবার হচ্ছে তেলে ভেজে নেব। আমি একটা বাটিতে নামিয়ে নিয়েছি। এবার তো বলেইছি আমি তেলে ভাজবো, তার আগে একটা জল রেডি করে নেব। আর এইটা একটা নর্মাল জল নিয়েছি বাটিতে। এই বাটিতে আমি কিছু মশলা মেশাবো। দিয়ে দেবো 1 চামচ নুন, দিয়ে দেবো একটু চাট মশলা। এই জলটা আমি মেশাচ্ছি তার একটা কারণ আছে, অবশ্যই কারণটা বলবো। সেটা হচ্ছে বড়াটা ভেজে আমি এই জলের মধ্যে ফেলবো। আর এই মশলাটা দিয়ে দিলাম, এটা একটা ভাজা মশলা যার মধ্যে ধনে জিরে বাটা গুঁড়ো করা রয়েছে। দিয়ে দিলাম 1 চামচ ভাজা মশলা। একটা চামচ দিয়ে আমি এই মশলাটা মিশিয়ে রেখে দেবো পাশে। ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এবার ছোট ছোট করে বড়ার আকারে আমি এই ব্যাটারটা ভেজে নেব, ডালের ব্যাটারটা। আমি ছোট ছোট মানে খুব ছোটও না, মাঝারি ভাজছি, তোমাদের যার যেরকম পছন্দ ছোট বড় সে সেরকম ভেজে নেবে। বড়াগুলো লাল লাল হয়ে গেছে, এবার তুলে নেব। তুলে একেবারে আমি এই যে মশলা দেওয়া যে জলটা আমি রেডি করেছি তার মধ্যে ছেড়ে দেব। এবার বাকিগুলো একইভাবে আমি ভেজে নেব। সবগুলো ভাজা হয়ে গেছে, আর ভেজে ভেজে আমি এই বাটিতেই রেখে দিয়েছি। এটাই লাস্ট ব্যাচ ছিল। এবার এটাও তুলে আমি এই একইভাবেই জলের মধ্যে দিয়ে দেব। আর এই জলের মধ্যে আমি এই বড়াগুলো ভিজিয়ে রাখবো 10 মিনিট, যাতে সব বড়াগুলো সমানভাবে জল চুষে নেয়। আর এই জলের মধ্যে যে মশলাটা আছে সেটা ভালো করে ঢোকে। তোমরা দেখেছো আমি কিন্তু ব্যাটারে নুন দিইনি, কারণ হচ্ছে এই জলের মধ্যে আমি নুন মশলা সব দিয়েছি। আর এই জলটা সম্পূর্ণভাবে ভেতরে যাতে ঢোকে তার জন্য 10 মিনিট আমি ভিজিয়ে রেখে দেবো এইভাবে। তো এটা ভিজুক, 10 মিনিট পরে দেখাচ্ছি আমি এরপরে কি করব।
10 মিনিট হয়ে গেছে। এবার এই যে প্লেটটা নিয়েছি, এবার এই বড়াগুলো আলতো হাতে একটু চেপে চেপে জল ফেলে এটার মধ্যে রেখে দেব। বেশি খুব জোরে চাপার দরকার নেই, হালকা হাতে চাপবে যাতে জলটা বেরিয়ে যায়। আর দেখো ফুলে ফুলে কত বড় হয়েছে, দেখো কত জল পড়ছে, বুঝতেই পারছো। তো এটা এইভাবে আমি সব বড়া থেকে জলগুলো
ছেঁকে নেব।
সব বড়া থেকে আমি জল ঝরিয়ে নিয়েছি। আর দেখেছো 20 টাকার ডালে কতগুলো দই বড়া হবে, বুঝতেই পারছো। তাহলে বাড়িতে বানিয়ে খেলে সবাই মিলে খেতে পারবে এবং যদি কেউ বিকেলে আসে তাদেরও দিতে পারবে। আর দোকানের মতো পারফেক্ট স্বাদের হয়েছে। আর এই যে জলটা রয়েছে, এই জলটা কিন্তু আমি ফেলবো না। এবার চলো পরে কি করি দেখতে থাকো। আমি একটা বাটি নিয়ে নিয়েছি, আর এই বাটির মধ্যে আমি জল ঝরানোর টক দই, মানে আমি এটা একটা ছাঁকনিতে 500 গ্রাম প্যাকেট দই, আমি প্যাকেট দই ইউজ করছি, 500 গ্রাম প্যাকেট দই জল ঝরাতে রেখে দিয়েছি। এবার এই বাটিতে নিয়ে নেব। দিয়ে দেবো হাফ চামচেরও কম নুন, কারণ ওই জলের মধ্যে নুন সব মশলা রয়েছে। আর দিয়ে দেবো হাফ চামচ বিট লবণ, দিয়ে দেবো এটাতেও চাট মশলা, দিয়ে দেবো 1 চামচের মতো ভাজা মশলা, দিয়ে দেবো 2 চামচের মতো আমি চিনি। এখানে চিনি নুনটা যে যার স্বাদ অনুসারে দেবে। আমি 2 চামচ দিয়েছি বলে তোমাদেরও 2 চামচ দিতে হবে তার কোনো মানে নেই। দিয়ে দেবো ধনে পাতা কুচি। এবার ভালো করে আমি ফেটিয়ে নেব। আমি আর 1 চামচ চিনি দিয়ে দিলাম। আর এবার এই যে জলটা, এই জলটা দিয়ে আমি অল্প অল্প মেশাবো। একবারে পুরোটা ঢেলে দেব না, দরকার হলে দেব আর না হলে দেব না। যেহেতু আমি এই মশলা জলটা দেব, তাই আমি দইয়ের জলটা আমি ঝরিয়ে নিয়েছি। তোমাদের যদি দইতে জল না থাকে তাহলে দই ঝরাবার খুব একটা দরকার পড়বে না। আমি আরও একটু পাতলা করব, তাই আর একটু জল মিশিয়ে নেব। এই দেখো, দেখতেই পাচ্ছ, বুঝতে পারছো কতটা পাতলা করেছি। এবার এর মধ্যে আমি এই একে একে সব বড়াগুলো দিয়ে দেব। দিয়ে দইয়ের মধ্যে চেপে চেপে দিয়েছি। এবার এটাকে আমি রেখে দেবো আধ ঘন্টা। আর আমি রাখবো ফ্রিজের মধ্যে, একটু ঠান্ডা ঠান্ডা আমার খেতে ভালো লাগে, তাই তোমাদের যদি ঠান্ডা ভালো না লাগে এরকম আধ ঘন্টা রেখেও পরিবেশন করতে পারো। তো ফিরে আসছি আধ ঘন্টা পরে। আধ ঘন্টা হয়ে গেছে, আমি তাই বের করে এনে রেখেছি। এবার এটা পরিবেশন করব। আর পরিবেশনের জন্য আমি কি কি নিয়েছি, এখানে নিয়েছি আলু ঝুরি, এখানে কিছু উপকরণ নিয়ে নিয়েছি। এটা ঘরে তৈরি করা তেঁতুলের চাটনি, বিট নুন, ভাজা মশলা, এটা ধনে পাতার চাটনি, চাট মশলা আর কুচনো ধনে পাতা। এবার চলো আমি কিভাবে পরিবেশন করি। নিয়ে নিলাম একটা প্লেট, প্লেটের মধ্যে আমি কিছু বড়া তুলে নেব।
এত সফট হয়েছে, দেখো ভেঙে যাচ্ছে। আর এর ভেতরে তাহলে বুঝতে পারছো কতটা মশলা ঢুকেছে। প্লেটে তুলে নিয়েছি, আর এর উপর দিয়ে দিয়ে দেবো দইটা। এবার দিয়ে দেবো তেঁতুলের চাটনি। এই চাটনির রেসিপিটা চাইলে তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে, অবশ্যই শেয়ার করবো এই চাটনিটা। আর এই গ্রিন চাটনিটাই বা আমি কেমন করে বানিয়েছি সেটাও যদি জানতে চাও অবশ্যই জানাবে। যদিও জানি এই গ্রিন চাটনি কম বেশি সবাই বানাতে পারে। এবার দিয়ে দেবো ভাজা মশলা, দিয়ে দেবো বিট নুন, দিয়ে দেবো উপর দিয়ে একটু চাট মশলা, দিয়ে দেবো ধনে পাতা কুচোনো, আর সবার শেষে দিয়ে দেবো আলু ঝুরি। তো আমার রেডি হয়ে গেছে দই বড়া। দেখতে পাচ্ছ কত সুন্দর আর কত লোভনীয় হয়েছে। এরকম রেসিপি পেতে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যারা পুরনো বন্ধু রয়েছে তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমার পাশে থেকো। তো ভিডিওটা শেষ করলাম। গরমের দিনে সকলকেই বলবো বাচ্চা বুড়ো সবাইকে সাবধান রেখো, তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে।